বলেন, আমার একটা জিহ্বা, আমার একটা জিহ্বা, এটার মধ্যে রব কত পাওয়ার দিয়েছে। এটা কালেমায়ে তয়্যিবা দিয়ে নড়ে আর শাজিম নড়ে, এটাও নড়ে ওটাও নড়ে। সুবহানাল্লাহ বলেন। আমার জিহ্বা নড়া আমার রবের জিহ্বা নড়াকে লাজেম করে। কি বলছি বলেন? আমার জিহ্বা নড়া আমার রবের জিহ্বা নড়াকে লাজেম করে। আমি এখানে সুইচ দাবালে যেমন এই লাইটটা জ্বলাকে লাজেম করে, যদি বিদ্যুৎ থাকে, কানেকশনও ওকে থাকে, সুইচ দিলে যেমন লাইট জ্বলা লাজেম করে, আমার জিহ্বা নড়লে আর শাজিমের মালিকের জিহ্বা নড়াকে লাজেম করে। আমার জিহ্বা নড়া আমার রবের জিহ্বা নড়াকে লাজেম করে। লাজেম করে মানে কি? অবশ্যম্ভাবী করে। আমার জিহ্বা নড়ে, এটা গিয়া সোজা রবের জিহ্বাকে নাড়ায়। আমার জিহ্বা নড়ে, আমার রবের জিহ্বাও নড়ে। সুবহানাল্লাহ বলেন না? ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যখন, আমিও তোমাকে ডাকবো তখন। তুমি আমাকে ডাকবে তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। তুমি আমাকে ডাকবা দুনিয়াতে, আমি তোমাকে ডাকবো তোমার দুনিয়াতে, তোমার কবরে, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার পুলসিরাতে, তোমার জান্নাতে। তুমি আমাকে ডাকবা যখন, আমিও তোমাকে ডাকবো তখন। বাকি তুমি ডাকবা তোমার জীবন ভর, আমি ডাকবো আমার জীবন ভর। তুমি ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি ডাকবো তোমাকে আমার যোগ্যতা দিয়ে। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবা, আমিও তোমাকে ডাকবো। কথা দিলাম, তুমি আমাকে ডাকবা, আমিও তোমাকে ডাকবো। রব্বা আপনি কেমনে ডাকবেন? রব্বুল আলামিন আপনি কেমনে ডাকবেন? আমি ডাকবো আমার যোগ্যতা দিয়ে, তুমি ডাকবা তোমার যোগ্যতা দিয়ে। তুমি ডাকবা আমার তাসবিহাত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। এজন্য তোমার জিহ্বা নড়বে যত, আমিও রহমত দিব তত। জিকির করবা যত, বরকত দিব তত। এজন্য আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 100 বার, 5 নামাজে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার। রাসূল বলেন তুমি পড়বা 600 বার, মিজানে তুলে দিবে ফেরেশতা 6000 বার। আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি মাগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে 3 বার, সূরা ফালাক পড়ে 3 বার, সূরা নাস পড়ে 3 বার, তিনটা সূরা পড়ে 9 বার, তিন তিরিকা 9 বার, ফজরের পরে পড়ে 9 বার, মাগরিবের পরে পড়ে 9 বার। রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনে, তোমার দুনিয়া, তোমার কবর, তোমার হাসর, তোমার মিজান, তোমার পুলসিরাত, তোমার জান্নাতে যখন যা লাগবে সব দিবে।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, এই মানুষটা এই রাতে মরবে না, এই মানুষটা এই দিনে মরবে না, ইল্লা তবে যদি মরে নিশ্চিত সে জান্নাতি। পড়বো তো ইনশাআল্লাহ। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন 100 বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, রাসূল বলেন আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। একজন সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভাবী, আমার অভাব তো দূর হয় না। রাসূল বললেন, একটা তাসবিহ তোমাকে দিয়ে দেই, একটা তাবিজ তোমাকে দিয়ে দেই, এটা পড়বা। সুবহানাল্লাহ। রাসূল তাবিজ দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা তাবিজ দেন যেন আমার অভাব দূর হয়। এখানে অভাবী মানুষ আছে না নাই? আল্লাহর নবী বলেন, তোমাকে একটা তাবিজ দিবে, এটা বেশি বেশি পড়বা, অভাব দূর হবে। রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বেশি বেশি পড়বা, যা অভাব দূর হবে। এই সাহাবী পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন। এক বছর পরে এই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যাকাত ফরজ হয়ে গেছে, এই নেন আমার যাকাতের মাল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, দুটো কালেমা এমন আছে, জিহ্বায় বড় সহজ, মিজানে বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবার আমি বললাম, রব্বুল আলামিন, কেউ যদি মানুষ হয় আপনি তখন তাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, কথা দিলাম, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমাদের জীবনের সমস্ত আমলগুলো গুনে গুনে আমি যাজা দিয়ে দিব, গুনে গুনে পুরস্কার দিয়ে দিব। আমি বললাম, আল্লাহ গুনে দিলে কত দিবেন? যেমন ধরো একবার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দিব। এভাবে গনে গনে দিয়ে দিব, গনে গনে দিয়ে দিব, তোমার নিঃশ্বাস গনে গনে আমি যা যা দিব। সুবহানাল্লাহ বলেন। আপনি বলবেন, নিঃশ্বাস গনবেন কিভাবে? আমি তো আমার জীবনের মিনিট গুনতে পারি। একদিন সমান সমান 24 ঘন্টা, 24 ঘন্টা সমান সমান 1440 মিনিট, 1440 পূরণ 60 সমান সমান 86,400 সেকেন্ড। একদিনে যদি হয় 86,400 সেকেন্ড, 30 দিনে কত সেকেন্ড, 12 মাসে কত সেকেন্ড? আর সুবহানাল্লাহ বলে না। এবার এক বছরে যদি এত সেকেন্ড হয়, তাহলে 70 বছরে কত সেকেন্ড? তো রব্বুল আলামিন বলেন, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা আমিলু। তোমার জীবনের সুন্দর সুন্দর আমলগুলো আমি গনে গনে যা যা দিব। আমি বললাম রব্বুল আলামিন, গনে গনে দিলে তো এক সময় শেষ হয়ে যাবে, গনে গনে দিলে তো এক সময় শেষ হয়ে যাবে। এক সেকেন্ড সমান সমান 1 কোটি বছরের জান্নাত, লেকিন জান্নাত তো শেষ হবে না, আমার আমল তো শেষ হবে। এক সেকেন্ড সমান সমান 10 কোটি বছরের জান্নাত, আমল তো শেষ হবে, জান্নাত তো শেষ হবে না। রব্বুল আলামিন বলেন তোমাকে গনে গনে দিয়ে শেষ করে ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এরপরে আমার গোডাউন থেকে শুধু বাড়াবো, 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 শুধু বাড়াবো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আজকে থেকে ঈমান বানান, লা ইলাহা ইল্লাল্লাহ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআথহু আল্লাহু ইয়াওমাল কিয়ামাহ ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমারি ফি লাইলাতিল বদর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। রব যাদের কলিজায় ঈমান দিয়েছেন তারা নিশ্চিত 10 দুনিয়া বরাবর জান্নাতের অধিকারী। রব্বে করিম আমাদেরকে শুধু ঈমান দিয়েছেন জান্নাত দেওয়ার জন্য। বলেন, আমাদেরকে ঈমান কেন দিয়েছেন? বলেন, জান্নাত দেওয়ার জন্য। যাদের কলিজায় ঈমান নাই নিশ্চিত তারা জাহান্নামী। যারা ঈমান ছাড়া যাবে নিশ্চিত জাহান্নামী, আর যারা ঈমান নিয়ে কবরে যাবে নিশ্চিত জান্নাত। সামনে দুটো অপশন আছে, আর কোনো অপশন নাই, হয় জান্নাত না জাহান্নাম। বলেন, হয় জান্নাত। রব্বে কারীম মায়ের পেটে দেন কেন? মায়ের পেটে দেন কেন? মায়ের পেটে দেন দুনিয়া আসার জন্য। আর দুনিয়াতে দিয়েছেন কেন? দুনিয়াতে দিয়েছেন জান্নাত দেওয়ার জন্য। মায়ের পেট ছাড়া দুনিয়া আসার কোনো রাস্তা নাই, দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। যে বাচ্চা মায়ের পেটে আসলো না সে দুনিয়ার চোখ দেখবে না, যে দুনিয়াতে আসলো না সে জান্নাতের চোখ দেখবে না। যে বাচ্চা মায়ের পেটে আসলো তাকে যেমন দুনিয়া আসতেই হয়, যে বাচ্চা দুনিয়ার পেটে আসবে সে বাচ্চা তাকে কবরে যেতেই হবে। এবার আর জি ঠিক বলেন নাই। বলেন, মায়ের পেটে বাচ্চা দুনিয়াতে আসতেই হবে না থেকে যাবে? যদি ইচ্ছা আসে তো ভালো, ইচ্ছা না আসলে কাইটা নিয়ে আসবে।
যদি ইচ্ছাকৃত না আসে তাহলে পেট কেটে নিয়ে চলে আসবে। জিন্দা না আসতে চায় তো মুর্দা নিয়ে আসবে। লেকিন আসা নিশ্চিত। মায়ের পেট থেকে দুনিয়ার পেটে আসা নিশ্চিত, দুনিয়ার পেট থেকে কবরে যাওয়া নিশ্চিত। দুনিয়ার ব্যাপারে রব্বে কারীমের তিনটা সিদ্ধান্ত আছে। দুনিয়ার ব্যাপারে রব্বুল আলামিনের তিনটা সিদ্ধান্ত। দুনিয়া থাকা যায় না, দুনিয়া রাখা যায় না, দুনিয়াতে থাকা যায় না, দুনিয়া সাথে নেওয়া যায় না। বলেন দুনিয়ার ব্যাপারে কয়টা সিদ্ধান্ত বলেন? এক নাম্বার, দুনিয়াতে থাকা যায় না। বলেন দুনিয়ার সব মাল রাখা যায় না, দুনিয়া সাথে নেওয়া যায় না।
দুনিয়াতে থাকা যায়
মুখস্থ করেন। এক নাম্বার, দুনিয়া রাখা যায় না। বলেন আপনার বিগত জীবনের সব মাল যদি আপনি রাখতেন তো কি অবস্থা হইতো?
দুনিয়া রাখা যায় না,
মালের চাপে আপনি মরে যেতেন। তাহলে দুনিয়া কি করা যায় না?
রাখা
সব মাল রাখা যায় না। দুই নাম্বার, দুনিয়াতে থাকা যাবে না। তিন নাম্বার, দুনিয়া সাথে নেওয়া যাবে না।
সাথে না।
আর জান্নাতের ব্যাপারে রব্বে কারীমের চারটা সিদ্ধান্ত। এক নাম্বার, জান্নাতে ঢুকবা তো আর জীবনে কখনো বের হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুই নাম্বার, হায়াত দিব তো আর কখনো মরবা না।
সুবহানাল্লাহ,
তিন নাম্বার, যৌবন দিব তো আর কখনো শেষ হবে না।
সুবহানাল্লাহ,
চার নাম্বার, সুখ দিব তো আর কখনো অসুখ হবে না।
সুবহানাল্লাহ,
কি হয়? এদিকে দুনিয়া, এদিকে জান্নাত, এদিকে দুনিয়া, এদিকে আখিরাত। এটা ক্ষণস্থায়ী, ওটা চিরস্থায়ী। এটা মাটির, ওটা স্বর্ণের। কি হয়? এটা ভঙ্গুর, ওটা চির অটুট, ওটা চির অটুট। এখানের বাড়িতে রং লাগান তো একটু পরে আবার শ্যাওলা ধরে, এ টাইলস লাগান তো একটু পরে ভেঙে যায়, এখানে রং করেন তো একটু পরে আবার কি হয়, আবার ময়লা হয়। এখানে জামা আজকে ধুইলেন তো কালকে ময়লা হয়ে গেল, ওখানে আর কখনো ময়লা হবে না।
সুবহানাল্লাহ,
কি হয়? ওখানে আর কখনো কি হবে না ময়লা।
আল্লাহ।
এরকম এক জীবনের প্রস্তুতির জন্যই রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে 60 আর 70 বছর দিয়েছেন। মজার বিষয় হলো 60 বছরের প্রস্তুতি দিয়ে 60,000 বছর খাবো কিভাবে? 60 বছরের প্রস্তুতি দিয়ে 60 লক্ষ বছর চলবে কিভাবে? 60 বছরের প্রস্তুতি দিয়ে 60,000 কোটি বছর চলবো কিভাবে? এর জবাব রব্বে করিম বলেন, তোমার ঈমান দিয়ে জান্নাতে ঢুকবা, আমাল দিয়ে জান্নাতের নাজ ও নিয়ামত পাবা, আর আমার ভালোবাসা দিয়ে চিরস্থায়ী জান্নাত পাবা। কি হয়? ঈমান দিয়ে ঢুকবো। বলেন ঈমান দিয়ে কি করব? ঈমান দিয়ে ঢুকবো, আমাল দিয়ে জান্নাত সাজবে।
আমাল দিয়ে জান্নাত কি হবে? সাজবে। আর এই মহাব্বত দিয়ে, আল্লাহ তাআলার ভালোবাসা দিয়ে জান্নাত চিরস্থায়ী হবে। চিরস্থায়ী হবে কি দিয়ে? আল্লাহ তাআলার ভালোবাসা দিয়ে। আল্লাহ তাআলার ভালোবাসা দিয়ে জান্নাত চিরস্থায়ী হবে। আমরা আমাদের দাদি বুড়ো হয়ে গেছে, কিছুই পারে না, লেকিন আমরা তো তাকে ঘর থেকে বের করি না। মুসলমান তার দাদিকে বের করে না, বুড়ো স্ত্রীকে বের করে না, লেকিন ইহুদিরা বের করে দেয়, নাসারারা বের করে দেয়, বুড়ো হলে বের করে দেয়। ওরা বের করে দেয় কেন? ভালোবাসা নাই, এই জন্য বের করে দেয়। আমরা ঘরে রাখি কেন? ভালোবাসা আছে এই জন্য রাখি। এজন্য রব আমাদেরকে জান্নাতি দিয়ে বের করবেন না কেন? ভালোবাসেন এই জন্য। কি বলেন? ভালোবাসেন এই জন্য। এই জন্য আল্লাহ তাআলার ভালোবাসা হইল ইমানের বীজ। ইমানের কি আছে বলে? যেমন পেঁয়াজের দানা আছে, পেঁয়াজের দানা, পেঁয়াজের দানা থেকে পেঁয়াজ হয়, আলুর বীজ থেকে আলু হয়, আলুর বীজ থেকে কি হয় বলেন? আলু হয়। তো ইমানের একটা বীজ আছে, ইমানের বীজ হলো আল্লাহ তাআলার ভালোবাসা। ইমানের বীজ কি বলেন? আল্লাহ তাআলার ভালোবাসা। আল্লাহ তাআলার ভালোবাসা যার হৃদয়ে যে পরিমাণ, তার ইমান এই পরিমাণ সতেজ। যার ইমান যে পরিমাণ সতেজ, তার ইসলাম এই পরিমাণ সতেজ। যার ইসলাম যে পরিমাণ সতেজ, তার নামাজ, রোজা, হজ, যাকাত এই পরিমাণ সতেজ। এই পরিমাণ কি বলেন? সতেজ। শিকড় যদি সতেজ হয় তো গাছে কি হয়? গাছে শাখা প্রশাখা গজায়। আর শাখা প্রশাখা যত গজায় ফল তত সুন্দর হয়। ফল তত কি হয় বলেন? লেবু গাছের ডালপালা নাই তো লেবু ধরবে না, পেয়ারা গাছের ডালপালা নাই তো পেয়ারা ধরবে না। তো ডালপালা হয় কি দিয়া? গাছ দিয়া। গাছ হয় কি দিয়া? ইমান দিয়া। আর ইমান হয় কি দিয়া? বীজ দিয়া। সুবহানাল্লাহ বলেন। ইমান হয় কি দিয়া বলেন? এজন্য ইমানের একটা বীজ আছে। ইমানের বীজ হলো আল্লাহ তাআলার ভালোবাসা। বলেন। এবার প্রশ্ন, আল্লাহ তাআলার ভালোবাসা আসবে কি দিয়া? আল্লাহ তাআলার ভালোবাসা আসবে প্রথমত দুই জিনিস দিয়া। আল্লাহ তাআলা আমাকে কি কি দিয়েছেন এটা ভাবার দ্বারা আল্লাহ তাআলার ভালোবাসা আসে। বলেন কি বলেন? আল্লাহ আমাকে কি কি দিয়েছেন বলেন? সবাই বলেন, জোয়ানরা বলো, আল্লাহ আমাকে কি কি দিয়েছেন বলেন। এটা ভাবনার দ্বারা, এটা চিন্তার দ্বারা কলিজায় আল্লাহ তাআলা ভালোবাসা আসে। বলো তো, আল্লাহ তাআলা আমাকে চোখ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে জিহ্বা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে দু ঠোঁট দিয়েছেন, কি কি দিয়েছেন বলো? কি কি দিয়েছেন? উত্তর হবে কি না কি না দিয়েছেন। হ্যাঁ, কি কি দিয়েছেন? উত্তর কি দিবেন বলেন? কি কি না দিয়েছেন। তো যিনি কিছু দেয় তাকে ভালোবাসতে হয়। বলেন কি বলছি বলেন? যিনি কিছু দেয় তাকে কি করতে হয়? এক বাচ্চা মাকে এত ভালোবাসে কেন? ও দেখে মা আমাকে দুধ দেয়।
সুবহানাল্লাহ বলেন। বাচ্চা মাকে মা দুধ দেওয়ার সিস্টেম, এই জন্য পৃথিবীতে যে মারা দুধ দেয় না, এই মাদেরকে বাচ্চারা ভালোবাসে না, এই মাদেরকে বাচ্চারা চিনে না। যারা অফিসে আদালতে জিন্দেগি কাটায়, বাচ্চাদেরকে দুধ দেয় না, তো এরা মার কোলে লাফিয়ে পড়ে না। কেন?
দুধ দেয় না,
দুধ দেয় না। কি দেয় না বলে? দুধ দেয় না। এজন্য কাকে ভালোবাসতে হয়? তাকে ভালোবাসতে হয় যিনি আমাকে দিয়েছেন। তো আমার রব আমাকে কি কি দিয়েছেন?
কি না দিয়ে।
এরা বলে না, জোয়ানরা বলে না। তোমাদেরকে দেয় নাই কিছু? হ্যাঁ, দিয়েছে না দিয়েছে না বলেন? তোমার হাত চলে কেন? রব দিয়েছেন বলে। তোমার পা চলে কেন? রব দিয়েছেন বলে। তোমার চোখ দেখে কেন? রব দিয়েছেন বলে। আলাম নাজআল লাহু আইনাইন। এজন্য রব বলেন, আমি কি তোকে দুটো চোখ আমি দেই নাই? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। তোকে কি দুটো ঠোঁট আমি দেই নাই? আচ্ছা, আর কি বলতো, আর কি বলতো? তোকে দুটো ঠোঁট কি আমি দেই নাই? হ্যাঁ, আমি কি তোকে একটা জিহ্বা আমি দেই নাই? ওয়ালিসানা, আমি কি তোকে একটা জিহ্বা আমি দেই নাই? সুবহানাল্লাহ। হাজারো বাচ্চা আছে যে কথা বলতে পারে না, লেকিন আমি তোকে কথা বলার যোগ্যতা দিয়েছি। হাজারো মানুষ আছে বুঝে না, আমি তোকে বোঝার যোগ্যতা আমি দিয়েছি। তুমি এমন ছিলে, ওয়ালাকা ইয়াদুন ওয়ালাম তাবতিশ, তোমার হাত ছিল তুমি ধরতে পারতে না। ওয়ালাকা রিজলুন ওয়ালাম তামশি, তোমার পা ছিল তুমি চলতে পারতে না। ওয়ালাকা আকলুন ওয়ালাম তুমাইয়িজ, তোমার বিবেক তো ছিল লেকিন পার্থক্য করতে পারতে না। আমি তোমাকে ধরার যোগ্যতা দিয়েছি, আমি তোমাকে চলার যোগ্যতা দিয়েছি, আমি তোমাকে বলার যোগ্যতা দিয়েছি, আমি তোমাকে সব দিয়েছি। আমাকে ভালোবাসবা না তো কাকে ভালোবাসবা? সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ শুধু তারা পৃথিবীর কোনো ব্যস্ততা আমার থেকে তাকে গাফেল করে না। মানুষ শুধু তারা, সুবহানাল্লাহ, তার কোনো ব্যস্ততা তাকে আমার জিকির থেকে ভুলিয়ে দেয় না। মানুষ শুধু তারা পৃথিবীর কোনো ব্যস্ততা তাকে আমার থেকে দূরে সরায় না। মানুষ শুধু তারা, মানুষ শুধু তারা আমাকে মনে করে যারা। সুবহানাল্লাহ বলেন।
মানুষ শুধু কারা? বলেন আল্লাহকে মনে করে যারা। বলেন মানুষ শুধু কারা?
আল্লাহকে যা মনে করে
তাহলে আল্লাহকে যারা মনে করে না এরা মানুষ না। কুকুর আল্লাহকে মনে করে না, এই জন্য কুকুরকে কেউ মানুষ বলে না। বিড়াল আল্লাহকে মনে করে না, এই জন্য বিড়ালকে কেউ মানুষ বলে না। এই জন্য দু পায়ে জামা পরা দু পায়ে চলনেওয়ালা মানুষগুলো যারা আল্লাহকে মনে করে না, রব বলেন এরাও মানুষ না। গরু কিন্তু মসজিদে যায় না, গরু কিন্তু মানুষ না। এই জন্য রব্বুল আলামিন বলেন মানুষ শুধু তারা চার গুণে গুণী যারা, এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে হিসাব করে করে যাকাত দেয় যারা, চার নম্বরে আখিরাতকে ভয় করে যারা।
আল্লাহ
মানুষ শুধু তারা, বলেন মানুষ শুধু তারা, চার কাজ করে যারা।
যারা চার কাজ করে যারা
এক নাম্বার আমাকে ভুলে না যারা, আল্লাহকে ভুলে না যারা, দুই নাম্বার নামাজ পড়ে যারা, তিন নাম্বার যাকাত দেয় যারা, চার নাম্বারে আখিরাতকে ভয় করে যারা।
আমাকে আল্লাহকে ভুলে
সুবহানাল্লাহ বলেন না, তাকরার করেন, তিনজন তিনজন একসাথে হন, এই সবক মুখস্থ করেন।
সুবহানাল্লাহ।
এক নাম্বার মানুষ কারা? আল্লাহকে ভুলে না যারা। বলেন মানুষ কারা?
আল্লাহকে ভুলে না যারা, আল্লাহকে ভুলে না যারা,
আবার বলেন আল্লাহকে ভুলে না যারা, মানুষ কারা?
আল্লাহকে ভুলে না যারা,
দুই নাম্বার নামাজ পড়ে যারা, তিন নাম্বার হিসাব করে করে যাকাত দেয় যারা, পাঁচ নাম্বার আখিরাতকে, চার নাম্বার আখিরাতকে ভয় করে যারা।
নামাজ পড়ে যারা। চার নম্বর আখিরাতকে ভয় করে যারা।
মূলত এই চারটা বলে প্রথম তিনটা বলেছেন। প্রথম তিনটা বলে তিন বিষয়ের মৌলিক পয়েন্ট নিয়েছেন, তিন বিষয়ের মৌলিক পয়েন্ট নিয়েছেন। মানুষ শুধু তারা, হৃদয়ে রাখে শুধু আমাকে, মানুষ শুধু তারা, দৈহিক আমলের মধ্যে নামাজ পড়ে যারা, তাহলে সব দৈহিক আমল করে যারা, মানুষ শুধু তারা, যাকাত দেয় যারা, মালি ইবাদত করে যারা।
আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
মালিক
আসলে কি তিনটা পয়েন্ট না তিনটা মৌলিক পয়েন্ট? এই তিনটা হলো মূল পয়েন্ট। এটা হলো কি, প্রত্যেকটার অধীনে অনেক শাখা আছে,
মূল পয়েন্ট। অনেক ব্যাখ্যা, অনেক ব্যাখ্যা,
বুঝেন নাই কথা?
জি অনেক শাখা।
প্রত্যেকটার অধীনে কি আছে? এটা হলো তিনটা হলো মূল জিনিস, জীবনের মূল পয়েন্ট হলো তিনটা। এক নম্বরে দিল, দুই নম্বরে শরীর, তিন নম্বরে মাল।
মাল, দিল, শরীর, মাল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
এই গরুর মাল আছে? গরুর মাল আছে? গরুর মাল নাই। গরুর শরীরের কোনো ইবাদত আছে? নাই। গরুর দিলের কোনো ইবাদত আছে? নাই। তো মানুষ শুধু তারা, দিলের ইবাদত করে যারা, শরীর দিয়েও ইবাদত করে যারা, মাল দিয়েও ইবাদত করে যারা। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তিনটা থেকে তিনটা মৌলিক পয়েন্ট নিয়েছে। মৌলিক পয়েন্ট কটা বললাম?
তিনটা।
কি কি?
আল্লাহকে
আল্লাহকে ভুলে না যারা, বলেন।
ভুলে না, আল্লাহকে ভুলে না যারা,
দুই নাম্বার নামাজ পড়ে যারা, তিন নাম্বার যাকাত দেয় যারা।
মানে
এটা কি শুধু এই তিনটাই মুরাদ না, এর পিছনে শাখা আছে?
শাখা।
এবার যত শাখা হইতে পারে সমস্ত শাখাকে এক বাক্যে বলেছেন, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আখিরাতকে ভয় করে যারা, আখিরাতকে ভয় করে যারা, কোনো ইবাদত ছুটে না তাদের, কোনো গুনাহ হয় না তাদের।
আখিরাতকে ভয় করে,
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
তাহলে চতুর্থ পয়েন্ট দিয়ে কি করছে? সমস্ত গুনাহগুলোকে বন্ধ করে দিছে।
সুবহানাল্লাহ,
চতুর্থ পয়েন্ট দিয়ে পুরো দিন নিয়ে নিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মোট কয়টা পয়েন্ট পেলাম? চারটা। এক নাম্বার, আল্লাহকে ভুলে না যারা।
আল্লাহকে ভুলে না,
আবার দুই নাম্বার, তিন নাম্বার যাকাত দেয় যারা, চার নাম্বার।
আল্লাহকে ভুলে না যারা, নামাজ পড়ে যারা, আখিরাতকে ভুলে না যারা।
ডাক্তার সাহেব সবক মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ শুধু কারা?
আখিরাত
আল্লাহকে ভুলে না যারা। মানুষ শুধু কারা? তারা যারা আল্লাহকে ভুলে যায়, এরা মানুষ না গরু?
নামাজ
এরা ছাগল, এরা মানুষ না। আল্লাহকে ভুলে যায় যারা, এরা কিনা? নামাজ পড়ে না যারা, এরা কিনা? হিসাব করে করে যাকাত দেয় না যারা, এরা কিনা? আখিরাতকে ভয় করে না যারা, এরা কিনা? আল্লাহ বুঝছে তো মাশাআল্লাহ, হ্যাঁ বুঝে গেছে না?
মাশাআল্লাহ,
এবার আমি বললাম রব্বুল আলামিন, কেউ যদি মানুষ হয় আপনি তখন তাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, কথা দিলাম, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমাদের জীবনের সমস্ত আমলগুলো গুনে গুনে আমি যাজা দিয়ে দিব, গুনে গুনে পুরস্কার দিয়ে দিব।
সুবহানাল্লাহ,
আমি বললাম আল্লাহ গুনে দিলে কত দিবেন? যেমন ধরো একবার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দিব।
সুবহানাল্লাহ।